প্রথম প্রশ্ন, প্রচণ্ড মাথা ব্যথা সেকেন্ডে কমে যায় কোন পাতার গন্ধ শুঙলে? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঠিক উত্তর, প্রচণ্ড মাথা ব্যথা সেকেন্ডে কমে যায় লেবু পাতার গন্ধ শুঙলে। প্রশ্ন, কোন গাছ ঘরে রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? উত্তর, কিছু গাছপালা মশা দূরে রাখতে কার্যকরভাবে কাজ করে। তাদের সুগন্ধ এই প্রাণীদের দ্বারা বিতাড়িত হয় এবং তারা সেই অঞ্চলে আসে না যেখানে এই গাছগুলি জন্মায়। সেরা প্রাকৃতিক গাছগুলির মধ্যে কয়েকটি হল মেরিগোল্ড, ল্যাভেন্ডার, রোজমেরি এবং ক্যাটনিপ। প্রশ্ন, গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে নিমিষে কাঁটা বেরিয়ে আসে? উত্তর, গলায় মাছের কাঁটা দূর করতে ব্যবহার করতে পারেন লবণ। তবে শুধু লবণ না খেয়ে পানির সঙ্গে মিশিয়ে খেতে পারেন। সেজন্য প্রথমে হালকা গরম পানি নিয়ে তার সঙ্গে অল্প লবণ মিশিয়ে নিন। এবার সেই পানি পান করুন। এতে গলায় বিঁধে থাকা মাছের কাঁটা সহজেই দূর হবে। প্রশ্ন, প্রতিদিন খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? উত্তর, প্রতিদিন খালি পেটে গরম জল খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়। প্রশ্ন, কান্নার পরে আমাদের ভালো ঘুম হয় কেন? উত্তর, কান্নার পর আমাদের শরীর থেকে বিভিন্ন হরমোন নির্গত হয় যা আমাদের মনকে ভারমুক্ত করে দেয়, যার জন্য ঘুম ভালো হয়। প্রশ্ন, কই মাছ খাওয়ার উপকারিতা কী? উত্তর, কই মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, ফলে মানসিক স্বাস্থ্য সুস্থ রাখে। ডায়েটে কই মাছ থাকলে দেহকোষের সুস্থতা বজায় থাকে। এই মাছে ফসফরাস, ভিটামিন ডি প্রচুর পরিমাণে রয়েছে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, থর মরুভূমি ভারতের কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান নাকি বিহার? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন ফল খেলে হাড় ও চোখ দ্রুত শক্তিশালী হয়? উত্তর, সবেদা খেলে হাড় মজবুত হয়। এতে উপস্থিত ক্যালসিয়াম, আয়রন এবং ফসফরাস হাড়ের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সবেদাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা চোখের উজ্জ্বলতার জন্য উপকারী। ছোট বাচ্চাদের সবেদা খাওয়ালে দৃষ্টিশক্তি ভালো হয়। প্রশ্ন, খাটের নিচে জুতা রাখলে কি হয়?
উত্তর, জ্যোতিষ মতে খাটের নিচে জুতা রাখা একেবারেই অনুচিত। খাটের নিচে জুতা রাখলে ঘুমে ব্যাঘাত ঘটতে পারে। শারীরিক ক্লান্তি থাকলেও আপনার ভালো ঘুম নাও হতে পারে। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে তলপেটের চর্বি দ্রুত কমবে? উত্তর, জিরা ভেজানো পানি আপনার মেটাবলিজম বাড়াতে দারুণভাবে সাহায্য করবে। এই পানীয় তৈরি করার জন্য প্রথমে একটি পরিষ্কার হাঁড়ি নিন। এবার তাতে দেড় গ্লাস পানিতে এক চামচ জিরা দিয়ে ফোটাতে থাকুন। যতক্ষণ না পানি কমে এক গ্লাস হয়ে যাচ্ছে ততক্ষণ ফোটান। এরপর নামিয়ে ছেঁকে নিন। কিছুক্ষণ অপেক্ষা করুন, কিছুটা ঠান্ডা হয়ে এলে অর্থাৎ উষ্ণ অবস্থায় এই পানীয় খালি পেটে খান। প্রশ্ন, প্রতিদিন কতটা দৌড়ালে আয়ু বাড়ে? বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক কষ্ট করে দেবার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। হ্যাঁ বন্ধুরা, বিশেষজ্ঞদের মতে দিনে মাত্র আধা ঘন্টা দৌড়ালেই শরীরের রক্ত সঞ্চালন বাড়বে, যা ফুসফুস ও হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়াবে, ফলে মানসিক চাপ কমে যাবে, যার দরুন আয়ু বৃদ্ধি পাবে। প্রশ্ন, আমাদের নাকের ফুটো দুটো হয় কেন? উত্তর, একটা নাকের ফুটো আমাদের শরীরকে অক্সিজেন যোগায় আর একটা নাকের ফুটো আমাদের গন্ধ নিতে সাহায্য করে, তাই আমাদের নাকের মধ্যে দুটো ফুটো থাকে। প্রশ্ন, প্রতিদিন বাঁশ খেলে কি উপকার হয়? উত্তর, খারাপ কোলেস্টেরল কমাতে বাঁশ হার্টের জন্য ভালো। ফাইবার থাকায় এটি কোষ্ঠকাঠিন্যে উপশম দেয় এবং হজম শক্তি বাড়ায়। এটি খাওয়ার পর দীর্ঘক্ষণ ক্ষুধা লাগে না, ফলে ওজন কমাতে কার্যকর ভূমিকা রাখে। তবে বাঁশ কাঁচা বা বাসি অবস্থায় খাওয়া যাবে না, কারণ এতে পেটে সমস্যা হতে পারে। প্রশ্ন, বুদ্ধিমান মানুষরা তাড়াতাড়ি মারা যায় কেন? উত্তর, বুদ্ধিমান মানুষেরা তাদের মস্তিষ্কের ওপর অত্যাধিক চাপ দেয়, যার থেকে নানা রকম রোগের সৃষ্টি হয় আর এই রোগে ভুগেই তারা মারা যায়। প্রশ্ন, গরমে অতিরিক্ত এসির হাওয়া খেলে কি হয়?
উত্তর, স্বাস্থ্য বিষয়ক একটি ওয়েবসাইট বলছে, আপনি যদি এসিতে বেশি সময় কাটান তাহলে সিক বিল্ডিং সিনড্রোম বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এ কারণে মাথা ব্যথা, শুকনো কাশি, ক্লান্তি, মাথা ঘোরা, বমি বমি ভাব, কোনো কাজে একাগ্রতার অভাবের মতো সমস্যা দেখা দিতে পারে। তাই বিকেল ও সন্ধ্যায় এসির ব্যবহার একেবারেই কমিয়ে দিতে হবে। প্রশ্ন, কোন মাছ হার্টের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর? উত্তর, যেসব মাছে পারদের উচ্চমাত্রা থাকে সেই সব মাছ হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর। তার মধ্যে রয়েছে হাঙর, টাইলফিশ, সোর্ডফিশ ইত্যাদি। প্রশ্ন, ছেঁড়া গেঞ্জি পরতে নেই কেন? উত্তর, ঘরের আয় উন্নতির প্রকোপ কমতে পারে এবং রোগব্যাধির প্রকোপ বাড়তে থাকে। প্রশ্ন, গরমে গাব খেলে কি উপকার হয়? উত্তর, গাবে থাকা আয়রন দেহে লোহিত কণিকার কোষের উন্নতি ঘটায়, দেহের গুরুত্বপূর্ণ টিস্যুগুলোতে অক্সিজেন প্রবাহ বৃদ্ধি করে। এছাড়া গাবে প্রচুর আঁশ থাকার কারণে এটি হজম ক্রিয়া উন্নতিতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য এবং অন্যান্য গ্যাস্ট্রিক জাতীয় সমস্যা দূর করে। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে জল খেলে কি হয়? উত্তর, সকালে ঘুম থেকে উঠে জল খেলে ইমিউনিটি সিস্টেম ভালো থাকে, স্বাস্থ্যকর ও উজ্জ্বল ত্বক পেতে সাহায্য করে, এমনকি কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়। প্রশ্ন, ভারতের কোন গ্রামে সন্ধ্যার পর মোবাইল ব্যবহার করা নিষিদ্ধ? উত্তর, ভারতের মহারাষ্ট্রের কোলাপুর জেলার মনগাঁও নামের একটি গ্রামে সন্ধে সাতটা থেকে আটটা পর্যন্ত মোবাইল ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। প্রশ্ন, কেশর আলু খেলে কোন সমস্যাটি দ্রুত দূর হয়? উত্তর, কেশর আলু খেলে শরীরের রক্তশূন্যতা দ্রুত দূর হয়। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।